এই ছেলে, দূরে বসে আছো কেন? কাছে আসো। বাসর রাতে কি কেউ বউয়ের থেকে দূরে থাকে?
না না না, আমি আপনার কাছে যাব না। আপনি অনেক বকা দেন, আমাকে যদি চড় মারেন?
তুমি কি পাগল? বরকে কেউ চড় মারে? আর আমাকে আপনি করে বলছো কেন?
আপনি তো আমার অফিসের বস, আপনাকে তো ভয় পেতে হবে। আর আপনি যে রাগী, বাপরে, সব সময় ঝাড়ির উপরে রাখতেন আমাকে।
তো এখন আমাদের বিয়ে হয়েছে, আসো রোমান্স করি।
আপনার মিষ্টি কথাই আমি ভুলব না। শেষে আপনি আমাকে আবার কি শাস্তি দেন কে জানে।
উফ, এই ছেলেটা এত বেশি কথা বলে। কাছে ডেকেছি না, কাছে আসো। যদি না আসো আর আমার যদি নামতে হয়, তোমার কিন্তু খবর আছে। আরেকবার আপনি করে বললে তোমার কপালে খারাপ আছে, বলে দিলাম।
না না থাক, কাছে আসছি আর তুমি করে বলছি। আপনি অনেক, মানে তুমি অনেক ভয়ঙ্কর। আমি ভয়ে ভয়ে বর্ণার কাছে গেলাম। সে আমার দিকে হাত বাড়িয়ে আমার হাতটা খপ করে ধরে নিজের কাছে টেনে নেয়। তারপর আমার কান ধরে,
এই মেয়ের সমস্যা কি? বিয়ের আগেও একই রকম ছিল, বিয়ের পরেও সেই একই রকমই আছে। আগে তো অফিসের রাগী ম্যাম ছিল, এখন তো আমার নিজের ঘরের বউ। আমি চিৎকার করে বললাম, আহ ম্যাম লাগছে। ম্যাম? ওহ, আমি তোমার ম্যাম হই না, মানে বউ হন, আবেগে বলে ফেলেছি। আহ লাগছে, ছাড়ো। আপনি করে বলাতে বর্ণনা আবার আমার কান জোরে টেনে ধরেছে। আমি ব্যথায় আ করে উঠলাম। মেয়েটার কি সাহস রে, বাসর ঘরে এসেও এমন করছে। ইচ্ছে করছে দুটো চট দিই, কিন্তু হাজার হোক আমার কিউট বউ সে। বর্ণনা দেখতে প্রচণ্ড সুন্দরী, গায়ের রং ফর্সা, আর সেজন্যই আমি তাকে প্রচণ্ডভাবে পছন্দ করেছিলাম। বর্ণনা আমার কান ছেড়ে দিয়ে আমাকে কাছে টেনে নেয়, বুকের ভেতরে চেপে ধরে। আমি অবাক হই, মেয়েটার সাথে আমার বিয়ে হবে কখনো কল্পনা করিনি। কি করে করব? সে আমার অফিসের রাগী ম্যাম ছিল, সবসময় ঝাড়ি দিয়ে রাখত আমাকে সহ অফিসের সবার সাথে ঝাড়ি দিয়ে কথা বলতো। ইচ্ছে করত চাকরি ছেড়ে চলে যাব, কিন্তু সেটা সুযোগ হতো না। তবে বর্ণনা এখন আমার বউ, তার বুকে শুয়ে আছি আমি। সে আমার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, আমার চুল টানতে টানতে বলে,
আমাকে তুমি প্রপোজ করেছিলে, মনে আছে?
হ্যাঁ, তুমি তো সেদিন অ্যান্সার দাওনি।
পাগল ছেলে।
আমি মুচকি হাসলাম। মনে পড়তে থাকে আগের কথা। রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি, এমন সময়ে ফোন বেজে উঠল। কল রিসিভ করার তেমন আগ্রহ পেলাম না। ওদিকে মোবাইল বাজতে বাজতে বন্ধ হয়ে গেল। খানিক বাদেই মোবাইলটা দ্বিতীয়বারের মতো বেজে চলেছে। রিসিভ করতে ইচ্ছে করছে না। একবার মোবাইল দেখে নিলাম, পরিচিত কেউ না। ঘড়ির দিকে আবার তাকালাম, রাত প্রায় ১টা। সময় দেখে আরও বেশি বিরক্ত লাগছে। এত রাতে কার আবার দরকার পড়ল আমাকে? মনটা কয়েকদিন যাবৎ এমনিতেই ভালো নেই, কারো সাথেই কথা বলতে ভালো লাগে না। কিন্তু ওদিকে ফোনটা বেজেই চলেছে। বিরক্তির যখন চরম সীমায় পৌঁছালাম, তখন ফোনটা রিসিভ করলাম। ওপাশ থেকে কিছু বলার আগেই আমি বললাম, কে ভাই, এত রাতে কেন শুধু শুধু কল করে বিরক্ত করেন?
আবির বলছো? আমি বর্ণনা।
আমি খানিকটা নার্ভেস, খানিকটা অবাক হলাম। এত রাতে বর্ণনা আমাকে কেন ফোন করবে? সরি বলার জন্য?
যাই হোক, সেদিন যা হলো তার জন্য তোর সরি বলা উচিতই। এসব ভাবতে ভাবতে ও আবার বলল,
কি হলো, কথা বলছো না কেন? আবির বলছো?
হুম, বলছি। কেন ফোন করেছেন? কি সমস্যা? রাত বিরাত এসব কি?
বাবা, এত রাগ!
ও হেসে উঠল। আমার মনে মনে খুব রাগ হলো। এত বিরক্ত লাগছে যে ইচ্ছে করছে ফোনটা রেখে দিই, কিন্তু রেখে দিতে পারলাম না। কিছু কিছু মানুষের ফোন ইচ্ছে করলেই রেখে দেওয়া যায় না। কিন্তু আমি কিছুই বললাম না। একটু পর বর্ণনা বলল,
আচ্ছা, সেদিন তুমি এমন একটা কাজ কেন করলা? সবার সামনে এমন করে প্রপোজ করার দরকার ছিল কি? ফোন করে বলা যেত, ফেসবুক চ্যাটিংয়ে বলা যেত। আর যদি সরাসরি বলতেই হতো তাহলে আমাকে আড়ালে ডাকতে, আমরা দরকার হলে অন্য কোথাও দেখা করতাম। এরকম গাধার মতো সবার সামনে প্রপোজ করার দরকার ছিল কি? তুমি কি গাধা নাকি?
আমার কাছে কোনো উত্তর নেই। মনে মনে ওর কথাগুলো ভাবলাম। খুব একটা ভুল বলেনি বর্ণনা। সত্যি এরকম পাগলামির দরকার ছিল কি? এখন আমি কি বলবো? অনেক ভেবেও কিছু পেলাম না। তারপরও বলতে চাইলাম, আমি
আচ্ছা, এক মিনিট।
ও এসব কথা কেন বলছে? ও তো আমাকে রিজেক্ট করেই দিয়েছে, তাহলে এত মাথা ব্যথা কেন? আমি বললাম, আচ্ছা আপনারা তো মাথা ব্যথা কেন? আমার যা বলার আমি বলেছি, আপনার যা বলার আপনি বলেছেন, তাহলে?
আহ, বলবো না, বড় বিরক্তির কাজ করেছ, গাধা কোথাকার।
আরে, এই মেয়েটা আমার সাথে এভাবে কেন কথা বলছে? মনে হচ্ছে যেন আমি তার বয়ফ্রেন্ড, যা বলবে তাই আমাকে মেনে নিতে হবে। আমি বললাম, আচ্ছা তুমি আমার সাথে এমনভাবে কথা বলছো কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই বলছি, কেন বলছি সেটা কাল বুঝতে পারবা। আচ্ছা, তার আগে বলো, এই কদিন অফিসে কেন আসো না?
আমার ইচ্ছে হয় না তাই যাই না। চাইলে এজন্য আমাকে বের করে দিতেই পারো, যেহেতু তুমি অফিসের বস।
বাপরে, শরীর ভরা রাগ দেখি। যাই হোক, ভুলে যেও না আমি তোমার বস, আর সেই হিসেবে আমি তোমার থেকে অফিস না আসার কৈফিয়ত চাইতেই পারি। আর কাল সকাল 10টার সময় আমার সাথে দেখা করবা, বেইলি রোডের আলবেকের সামনে।
না, কাল সকালে এমন কাজ আছে, আমি থাকতে পারবো না। তোমার কথা শুনতে আমি বাধ্য নই। আসলে আমার কোনো কাজ নেই। সেদিন অমন বাজে ব্যবহার করলো, তাও ওর কথা এত সহজে মেনে নেব?
শোনো, বেশি সাহস দেখাতে যাবে না। আমাকে জেদ দেখাতে গেলে কিন্তু চাকরি নট করে দেবো একদম। পরে সারাদিন রাস্তায় ভিক্ষা করবা। তোমার সব কাজ জাহান নামে যাক। তোমাকে বলেছি থাকতে থাকবা, আর কিছু শুনতে চাই না। কাল যেন সকাল 10টা গিয়ে জায়গা মতো পাই।
আমি এবার সত্যি সত্যি অবাক হলাম, এত জোর দিয়ে আদেশ করছেই বা কিভাবে? আমি জানি চাকরি থেকে বরখাস্ত করার ব্যাপারটা হুদাই বলছে, তবুও অন্য কথাগুলো যেন বসের আদেশের মতো শোনাচ্ছে। আর আমি বা এটা মেনে নিচ্ছি কেন? তখন বর্ণনা বলল,
আমাদের মাঝে যা কথাবার্তা হলো তা তোমার কোনো কলিগকে বলবা না, মনে থাকবে?
এই কথার যেন হেরফের না হয়।
আচ্ছা, থাকবে।
প্রমিস করো, তোমার কথা আমি বিশ্বাস করি না।
আচ্ছা বাবা, মনে থাকবে, করলাহ প্রমিস।
শান্তি হলো এবার?
হ্যাঁ, হয়েছে শান্তি। কাউকে বলবে না কিন্তু।
আচ্ছা, এবার তাহলে ঘুমাও, বেশি রাত জাগতে নেই। Good night.
বর্ণনা ফোন রেখে দিল। ও এমন কেন করলো ঠিক বুঝলাম না। কাল কেন দেখা করতে বলল, কি বলবে, আর এভাবে আমার উপর জোর বা খাটালো কেন? এই মেয়েগুলো এত জটিল হয়, এদেরকে বোঝা আসলেই দায়। বর্ণনা ফোন রেখে দেওয়ার পরও মাথা থেকে এসব চিন্তা গেল না। ভাবছিলাম সেদিনের ঘটে যাওয়া ঘটনাটা। বর্ণনা হচ্ছে আমার অফিসের বস। যদিও আগে বর্ণনার বাবাই বসত অফিসে, কিন্তু ওনার বয়স হয়ে যাওয়ায় বর্ণনা আসে নতুন বস হিসেবে। আমি জয়েন করার মাসখানেক পরই এসেছে ও। অন্য সব মেয়েগুলোর থেকে আলাদা, কাজে কর্মে প্রচুর অ্যাক্টিভ এবং প্রচণ্ড রাগী। অফিসের সব দিকে ওর খুব কড়া নজর, ওর চোখ কেউ ফাঁকি দিতে পারে না। এমনিতে সে চুপচাপ থাকে, কথা বলে কম, দেখতে অনেক মিষ্টি। ওর চলাফেরা, কাজের প্রতি এত মনোযোগের কারণে প্রথম থেকেই ওকে ভালো লাগতো। সেই ভালো লাগা কখন যে ভালোবাসে পরিণত হয়েছে টেরই পাইনি। একা একা আর কতদিন থাকব, তাই ঠিক করলাম বলেই দেব আমি যে তাকে ভালোবাসি। সবার সাথে বর্ণনার টুকটাক কথাবার্তা বলতো, আমার সাথেও হতো। সেজন্য আর বেশি দিন ভালো লাগাটা চেপে রাখতে পারলাম না। সেদিন হাবাগোবার মতো অফিসের এক পার্টিতে সবার সামনেই বলে দিলাম আমার ভালো লাগার কথা। প্রপোজ করে বসলাম বর্ণনাকে, কিন্তু ও মুখের উপর না বলে দিল। বেশ কটা কটু কথাও শোনালো।
ওর যে হঠাৎ মেজাজ গরম হয়ে গিয়েছিল তা অফিসের সবাই বুঝতে পেরেছিল। সেদিনের কটু কথাগুলো খুব গায়ে লেগেছিল, তাই আর এ কদিন অফিসে যাইনি। যা হওয়ার হোক গে, আমার কি। তারপর আজ রাতে বর্ণনা ফোন করল। কিছুই বুঝলাম না। ওর কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়লাম। সকালে উঠতে হবে। মুখে যাই বলি না কেন, ওকে তো পছন্দ করি খুব। ওর কথা কি ফেলা যায়? কিছুতেই না। দেখা যাক কি বলে ও। পরদিনও আমার আগেই পৌঁছে গেল। আমার যেতে একটু দেরি হয়ে গেল। আমি গিয়ে দেখি ও দাঁড়িয়ে আছে আমার জন্য। আমি সামনে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখেই হেসে আমার দিকে এগিয়ে এলো, কিন্তু বর্ণনা কিছু বলতে গিয়েও বলল না। আমাকে রেস্টুরেন্টের ভেতরে নিয়ে গেল। আমি খানিকটা অস্বস্তিতে ছিলাম, সাথে সাথে ভালোও লাগছে। ভালো লাগছে এই ভেবে যে এর আগে কখনো বর্ণনার সাথে এমনভাবে দেখা করিনি। বর্ণনা আমার দিকে তাকিয়ে আছে। আমি কিভাবে কথা শুরু করব ভেবে পাচ্ছি না। আমার চোখে চোখ রেখে ওই আগে কথা বলল।
সেদিন যেটা বললা সেটা কি তুমি সত্যিই ফিল করো, নাকি এমনি টাইম পাস? হঠাৎ এমনটা করার কারণ কি?
এসব কি প্রশ্ন? কারণ কি থাকবে? আর টাইম পাসই বা কেন হবে? বর্ণনা খানিকক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে থাকল। মনে হলো বোঝার চেষ্টা করছে, নিজের কথাগুলো গুছিয়ে নিচ্ছে।
তাহলে তোমাকে আমার কিছু বলার আছে, কিছু কথা শুনতে হবে। শুনবে?
হুম, শুনব, বলো।
তুমি কি আমার ওপর রাগ করেছ, তোমাকে রিজেক্ট করেছি বলে?
রাগ করিনি, তবে
কষ্ট পেয়েছি।
বর্ণনা আমার দিকে হাত বাড়িয়ে দিল, হাত ধরতে বলল। আমি টিপটিপ নিঃশ্বাসে ওর হাতে হাত রাখলাম। ওর নরম হাতটা শুধু যেন আমার হাতে না, আমার বুকের মধ্যে স্পর্শ করল। বর্ণনা বলল,
I am sorry to hurt you, কিন্তু কাজটা আমি ইচ্ছে করেই করেছি।
কেন? কারণ নিশ্চয়ই আছে।
জানো আবির, আমাদের ফ্যামিলিটা খুব বেশি কনজারভেটিভ। আমার বাবা এসব প্রেম ভালোবাসা একদম পছন্দ করেন না। আমাকে সেইভাবেই বড় করা হয়েছে। কিন্তু
কিন্তু কি?
আবির, মন কি এসব মানে বলো? তুমি যেমন আমাকে পছন্দ করো, আমিও ঠিক একইভাবে পছন্দ করি, অনেক আগে থেকে। অফিসে আমার সামনে তুমি যখন কাজ করো, আমি তাকিয়ে থাকি। কেন যে পছন্দ করি সেটা জানতাম না।
আমি অবাক হলাম খুব। সত্যি কি তাই? বর্ণনা আমাকে মনে মনে পছন্দ করে, কিন্তু তবে সেদিন রিজেক্ট করার পর এত কথাই বা কেন শোনালো? চুপচাপ রিজেক্ট করে দিলেই তো পারত।
তুমি যখন সবার সামনে আমাকে প্রপোজ করলে, আমি যে কী পরিমাণ খুশি হয়েছিলাম। কিন্তু আমি যদি হ্যাঁ বলতাম, তাহলে কোনো না কোনোভাবে কথাটা আমার বাসায় পৌঁছে যেত। আর বোঝোই তো, বাবা জানলে আমার খুব সমস্যা হয়ে যেত, আমার সব কিছু বন্ধ হয়ে যেত। কারণ বাবা চাইতো তার বিজনেস পার্টনারের ছেলের সাথে আমার বিয়ে হোক, সেজন্য তিনি আমাকে অফিসে বসিয়েছেন। আর আমি একটু রেগেও গিয়েছিলাম হঠাৎ করে অমন পরিস্থিতির জন্য। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো।
ওর কথা এ অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ আমরা কেউ কথা বলতে পারলাম না, কেবল একে অপরের দিকে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পরও লজ্জা পেল।
কি দেখছো এমন করে?
আমি আমার গার্লফ্রেন্ডকে দেখছি, যত ইচ্ছা দেখব।
ও আরও লজ্জা পেল। লজ্জা পেলে তো দেখছি ওকে মারাত্মক লাগে। আমি অনেকক্ষণ সেদিন তাকিয়েছিলাম বর্ণনার দিকে। ওদিন থেকেই শুরু হয় আমাদের প্রেমের গল্প। অফিসে আমরা বস আর কর্মচারীর মতোই থাকি, যেন কেউ কিছু সন্দেহ করতে না পারে। উল্টে চান্স পেয়ে যেন বর্ণনা আমার উপর বেশি অধিকার খাটায়, কিছুই বলতেও পারি না। কিন্তু অফিস শেষ হওয়ার পর অফিস থেকে দূরে কোথাও জমে আমাদের প্রেম। ঘোরাঘুরি, আড্ডা, খাওয়া দাওয়া, কিছুই বাকি থাকে না। রাত জেগে কথা বলতে বলতে কতদিন যে লেট করেছি অফিসের জন্য তার কোনো হিসেবই নেই। এভাবেই চলছিল আমাদের দিন। এর মধ্যেই আমাদের সম্পর্কের বছর পেরিয়ে যায়। আমারও প্রমোশন হয়েছে। ইদানিং আমি বিয়ে নিয়ে ভাবছি, কিন্তু ও আমার অফিসের বস, ওর বাবা মাকে মেনে নেবে, এসব ভেবে অনেকটা আশঙ্কায় থাকতাম। একদিন হঠাৎ ওর বাবা আমাকে ফোন করে, উনি আমার সাথে দেখা করতে চান। আমি ভয় ঢোক গিললাম। উনি এখন অফিসে নেই, দেখা করার অফিসিয়াল কোনো কারণ নেই। তার মানে কি উনি আমাদের ব্যাপারটা জেনে গেছে? এইসব ভেবে মনে মনে ভয় জমতে শুরু করল।
তবুও অনেক সাহস করে সময় মতো প্রস্তুত হলাম।
কেমন আছো আবির? অনেকদিন দেখা হয় না।
এই তো ভালো স্যার, আপনি কেমন আছেন?
ভালোই আছি। দেখো, আমি এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। তোমাকে যে আলাপের জন্য ডেকেছি তা সরাসরি বলতে চাই।
জি বলুন স্যার।
নিশ্চয়ই জানো আমি আমার মেয়েটাকে অনেক ভালোবাসি। ভেবেছিলাম আমার বিজনেস পার্টনারের ছেলের সাথে তার বিয়ে দেব, কিন্তু সে তোমাকে পাওয়ার জন্য এতটাই জেদ করে বসে যে আমি আর না করে থাকতে পারিনি। তাই দেখো, এখন থেকে আমাকে আর স্যার বলে ডাকবে না। আমি তোমাকে অনেক দিন ধরেই চিনি, তুমি খুব ভালো একটা ছেলে। তোমার ব্যাপারে আমি অনেক খোঁজখবরও নিয়েছি, কোনো জায়গাতেই খারাপ কিছু শুনিনি।
আমি স্যারের এসব কথায় অনেক বেশি অবাক হচ্ছি। উনি কি বলছেন এসব? কেমন যেন লাগছে ওনার কথা। উনি আবার বললেন,
সব ভেবে দেখলাম তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো। আমি চাই আমার একমাত্র মেয়ে বর্ণনার সাথে তোমার বিয়ে দিতে। এজন্য তোমার বাবার নাম্বার দরকার। আমি ওনার সাথে কথা বলে সম্পর্কটাকে এগোতে চাই।
অনেক বড় একটা শখ খেলাম আমি। কি বলে এসব উনি? সেদিন আমি চুপচাপ বাবার নাম্বার দিয়ে চলে আসলাম। কিছুদিনের মধ্যেই বর্ণার বাবা আমার বাবার সাথে যোগাযোগ করে। আমার বাবাও আর অমত করে না। তারপর পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়ে যায়। আমাদের পূর্বের প্রেমের ব্যাপারেও কেউ কিছুই জানেনি। বর্তমানে আমি আর বর্ণনা আলাদা একটা ফ্ল্যাট নিয়ে আমাদের বাবুই পাখি সংসার সাজাচ্ছি। আমার বিশ্বাসই হয় না, অফিসে সেই অহংকারী বদমেজাজি ম্যাম নাকি এখন আমার বউ। বর্তমানে আমি এখন আমার বউয়ের বুকের উপরে মাথা রেখে শুয়ে আছি। আমার মাথায় হাত বোলাচ্ছে সে। যাক, সে আমার এখন বউ। গল্পটি এ পর্যন্তই ছিল। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন বা শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।